আসসালামু আলাইকুম। লাইফ কিচেন ওয়ার্ল্ড থেকে আপনাদের অফারের জন্য মিয়াকো হুড দিয়ে একটা অফার দিচ্ছি। চুলা এবং হুড নতুন পঁয়ত্রিশশো আরপিএম, দুই হাজার পঁচিশের আপডেট একটা হুড মিয়াকো কোম্পানি থেকে, আর ওসেলের একটা চুলা। এগুলোর বৈশিষ্ট্য সমূহ আপনাদেরকে সবাইকে জানাবো। আর এই অফারটা চলতেছে আমাদের সেবলি তিন দিনের জন্য, তিন দিন তিন দিন মাল স্টক সীমিত, তিন দিনের জন্য চলতেছে। আসেন এখানে দেখে আপনার এটা বৈশিষ্ট্য হুডের মিয়াকো পঁয়ত্রিশশো আরপিএম। আর এটা টেকনোলজি সেট করা হয়েছে। আগে আমরা দেখতাম এই হুডের যে লকগুলি আছে, এই লক দেওয়া থাকতো এখানে। অনেক সময় কাস্টমারে কম্পেয়ার করতে যাবে, লক ভেঙে যায়, নেট পাওয়া যায় না, এই সেই পাওয়া যায় না। এর জন্য কোম্পানি চিন্তা কইরা দুই হাজার পঁচিশের শেষের দিকে এখানে স্প্রিং, শাটার স্প্রিং যেগুলো আছে, শাটার, এই শাটার স্প্রিংগুলি দেওয়া হয়েছে, অনেক শক্ত প্লাস অনেক টেকসই এই শাটার স্প্রিং। আর বিশেষত কথা হচ্ছে যে এগুলো তো কমপ্লেন আছে, মিয়াকোর আগে যেগুলো প্রোডাক্টগুলো ছিল এগুলো ছিল আপনার পাখাগুলি, বাটনগুলি ছিল হলো আপনার প্লাস্টিকের। এখন কাস্টিং অ্যালুমিনিয়াম দিয়ে এগুলো বানানো হয়েছে, কাস্টিং অ্যালুমিনিয়াম। এই যে পাখাগুলো দেখতেছেন, আর পাখা হলো সমস্ত হলো অ্যালুমিনিয়ামের পাখা, অনেক হাই কোয়ালিটি। এটা বিদেশ পরে এটা হলো আপনার এই যে লকগুলো দেখতেছেন, এই ইজি বা খুব লক ইজি, দেখেন পুরোটা দেখেন, এই যে এই হলো মিয়াকো কিচেন হুডের আপনার আপডেট ভার্সন। আর এটা টাচ এবং সেন্সর দুটোই কাজ করছে, টাচ সেন্সর,
একটু চালু করে দেখান।
ওপেন সুইচ, টাচ করলাম, সেন্সরের মাধ্যমে চলতেছে। হ্যাঁ, আবার স্লো করে দিব, আবার স্লো, একবারে লো, লোতে চলে গেল। Japanese technology, marble stone granite. এটা হলো আপনার, এটা তো যদি আমরা দুইজনে একসাথে দাঁড়াই কোনো প্রকার কোনো ফাটবে না, মরবে না, কিচ্ছু হবে না। এই যে বানাগুলো পুরো সম্পূর্ণ ব্লক বানার। এই পিতল ওসেল কোম্পানি চিন্তা করলো যে পিতল যে পাতলা যদি ব্লক বানাগুলো তাহলে কাস্টমার কাস্টমাইজ করে না, কাস্টমাইজ করে না। তো এই জন্য এই দেখেন, এই থ্রেডটা দেখেন, থ্রেডটা দেখতে হবে। এই হলো থ্রেড। আর এই যে এখানে যেটা দেখতেছেন আপনার, এটা কোনো রং টং ক্যাচিসে কিচ্ছু পারবে না। এই যে ক্যাচিস দেখেন, ক্যাচিসও পড়তেছে না, একটা ক্যাচিসও পড়তেছে না, স্কেচ পড়তেছে না।
স্কেচ
এটা এলপি প্লাস সিলিন্ডার, যেটাই চান সেটাই দেওয়া যাবে। দাম কি?
এলপিজি, এলএনজি, এলএনজি।
এলএনজি, হ্যাঁ।